যুবকটি ছিল অঢেল সম্পদের মালিক। তার পিতা মূল্যবান সব মণিমুক্তা আর ইয়াকুত পাথরের ব্যবসা করত। যুবকটির মন ছিল বেশ উদার। বন্ধুদের জন্য সে মন উজাড় করে খরচ করত, তাদেরকে খুবই প্রাধান্য দিত। তার বন্ধুরাও তাকে দেখত খুব সম্মান ও শ্রদ্ধার চোখে। কালের চক্রে কিছুদিন পর যুবকটির পিতা ইন্তেকাল করেন। তারপর তাদের পরিবার একসময় খুবই দরিদ্র হয়ে যায়। সব হারিয়ে সেই যুবক সন্ধান করতে থাকে অতীতের বন্ধুদের কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা পাওয়া যায় কিনা। শুনতে পায় তার খুব কাছের এক বন্ধুর কথা, যার সঙ্গে তার খুব চমৎকার সম্পর্ক ছিল। সে এখন বিরাট ধনী, অনেক প্রাসাদ আর সহায় সম্পত্তি রয়েছে তার মালিকানায়। যুবকটি সেই বন্ধুর কাছে যাওয়ার ইচ্ছা করে, যদি তার কাছ থেকে কোনো কাজ অথবা আয় উন্নতির কোনো পথ পাওয়া যায় এই আশায়। বন্ধুর প্রাসাদের সদর দরজায় যাওয়ার পর প্রহরী ও পরিচারকরা তাকে অভ্যর্থনা জানায়। যুবকটি তাদেরকে প্রাসাদের মালিকের সঙ্গে তার হৃদ্যতাপূর্ণ সম্পর্কের কথা জানায়। পরিচালকরা গিয়ে তার বন্ধুকে এ ব্যাপারে অবহিত করে। সে বন্ধু পর্দার আড়াল থেকে দেখতে পায় জীর্ণ কাপড় পরিহিত দরিদ্রগ্রস্ত এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। সে পরিচালকদের বলে দেয় সে এখান থেকে এমন কাউকে কোনো সাহায্য করতে পারবে না। এই কথা শুনতে পেয়ে যুবকটির বিস্ময় আর হতাশার অন্ত থাকে না। তার হৃদয় ভরে ওঠে ব্যথায়। এতই কি মূল্যহীন ছিল তাদের বন্ধুত্ব? সে কি করে পারল এমনটা করতে? নিজের পুরনো অন্তরঙ্গ বন্ধুর প্রতি এতটুকু আন্তরিকতা আর বিশ্বস্ততাও দেখালো না সে। তার ব্যক্তিত্ব আর সুকুমার ভূত কি তবে বিলুপ্ত হয়ে গেছে? এমন সব প্রশ্নের মাঝে ঘুরপাক খেতে খেতে যুবকটি যখন ফিরছিল, পথে তার দেখা হয় তিন ব্যক্তির সঙ্গে। তারা দিশেহারা হয়ে কাকে যেন খুঁজছিলেন। যুবকটি তাদের জিজ্ঞেস করেন, কি হয়েছে আপনাদের? তারা বললেন, আমরা অমুক নামের এক ব্যক্তিকে খুঁজছিলাম। তারা যুবকটির পিতার নাম বললেন। যুবকটি বললেন, তিনি তো আমার পিতা, তিনি তো অনেক আগেই মৃত্যুবরণ করেছেন। লোকগুলো তখন তাকে সান্ত্বনা দেয় এবং তার বাবাকে নিয়ে ভালো ভালো কথা বলে। তারপর তারা বলে, আপনার পিতা তো মণিমুক্তার ব্যবসা করতেন। আমাদের কাছে তিনি মূল্যবান মারজান পাথরের কিছু টুকরো আমানত হিসেবে রেখে গিয়েছিলেন। এই বলে তারা মারজান পাথরে ভর্তি বড় একটি থলে বের করে তার হাতে দিয়ে চলে যায়। যুবকটি তখন বিস্ময়ে হতভম্ব। নিজের চোখ কান সে বিশ্বাস করতে পারছিল না। যা দেখছে, যা শুনছে, সব কেমন জানি অবাস্তব মনে হচ্ছিল তার কাছে।
কিন্তু এবার তাকে ঘিরে ধরে আরেক চিন্তা, এত মূল্যবান পাথর তার কাছ থেকে কে ক্রয় করবে? খুব বেশি ধনী না হলে এই পাথর কেউ ক্রয় করতে পারবে না। আর তার শহরে এমন কোনো লোক নেই যে এই পাথরের একটি টুকরোও কেনার সামর্থ্য রাখে। ভাবতে ভাবতে সে নিজের গন্তব্যের উদ্দেশ্যে চলতে থাকে। বেশ কিছুক্ষণ পর এক বৃদ্ধা মহিলার সঙ্গে দেখা হয় তার। দেখেই বোঝা যায় তিনি বেশ অবস্থা সম্পন্ন ঘরের মহিলা। বৃদ্ধা মহিলাটি যুবকটিকে বললেন, বাবা শোনো, তোমাদের শহরে কি মণিমুক্তা কিনতে পাওয়া যাবে? যুবকটি এগিয়ে গিয়ে জিজ্ঞেস করে, কেমন মণিমুক্তা লাগবে আপনার? মহিলাটি বললেন, যা দেখতে বেশ চমৎকার ও মানসম্পন্ন হবে, মূল্য যত বেশি হোক কোনো সমস্যা নেই। যুবকটি জিজ্ঞেস করলেন, মারজান পাথর তার পছন্দ কিনা? মহিলাটি বললেন, হ্যাঁ, দেখা যেতে পারে। যুবকটি থলি থেকে কয়েকটি টুকরো বের করে মহিলাকে দেখালেন। পাথরের টুকরোগুলো দেখে মুগ্ধ হন তিনি। তিনি একটি টুকরো ক্রয় করে নেন এবং শীঘ্রই আরও টুকরো কিনে নিয়ে যাবার প্রতিশ্রুতি দেন। এভাবেই এক পর্যায়ে যুবকটি অসচ্ছল অবস্থা থেকে আবারও সচ্ছল হয়ে যায়। তার ব্যবসাও হয়ে ওঠে আগের চেয়েও আরও বেশি জমজমাট। বেশ কিছুদিন যাওয়ার পর তার মনে পড়ে সে বন্ধুর কথা। সে বন্ধুত্বের হক আদায় করেনি। একজন বন্ধুর মাধ্যমে তার কাছে একটি কবিতা লিখে পাঠায় যুবক। তাতে লেখা ছিল, কতিপয় অকৃতজ্ঞকে বন্ধু বানিয়েছিলাম, বিশ্বস্ততা নেই, কূটকচাল আর চক্রান্তে ভরা যাদের হৃদয়। সম্পদ ছিল যখন আমায় সম্মান দেখাতো তারা, দরিদ্র হওয়ার পর মূর্খ ভেবে তাড়িয়ে দেয় আমায়। এই কবিতাটি পড়ার পর সেই বন্ধু আরেকটি কবিতা লিখে পাঠায় তাকে। তাতে লেখা ছিল, সেই তিন ব্যক্তি আমার পক্ষ থেকে বিশ্বস্ততা করেছে, আমার কূটকৌশলের কারণেই এটি সম্ভব হয়েছে। মারজান পাথর যিনি কিনেছিলেন তিনি আমার মা, আর তুমি আমার প্রিয় ভাই, আস্থার পরিসীমা। বোঝা ভেবে বা কৃপণতা করে দেইনি তোমায় ফিরিয়ে, তোমার ভীষণ লজ্জা আমায় রেখেছিল ভাবিয়ে। এই চিঠি পড়ে যুবকটি আরও হতভম্ব হয়ে যায়। সে কৃতজ্ঞতা জানায় রবের কাছে সঠিক বন্ধু নির্বাচন করতে পারার কারণে। বর্ণিত আছে, যে দুজন বন্ধু আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে, মৃত্যুর পর তাদের একজন জান্নাতে গিয়ে তার বন্ধুকে সন্ধান করবে, না পেয়ে বলবে, হে আমার প্রভু, আমার এক ভাই আছে যাকে আমি আপনার জন্য ভালোবেসেছিলাম, তাকেও আমার সঙ্গে জান্নাতের অধিবাসী করুন। অতঃপর সেই বন্ধুকেও জান্নাতে প্রবেশ করানো হবে। তাই যারা কোনো স্বার্থ বা সৌন্দর্য না দেখে শুধু আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে, তাদেরকে জানাই অভিনন্দন।
এক বুজুর্গ বলেছেন, তুমি যদি দুনিয়াতে বন্ধুত্ব করতে চাও তাহলে সৎ লোকের সঙ্গে বন্ধুত্ব করো। তুমি তাদের কাছ থেকে অনুপস্থিত থাকলে তারা তোমার খোঁজ নেবে। তুমি উদাসীন হলে তারা তোমাকে সতর্ক করবে। তারা যখন নিজেদের জন্য দোয়া করবে তোমার কথাও ভুলবে না। তারা হচ্ছে নক্ষত্রের মতো। জীবনের সমুদ্রে যখন তোমার তরী দিকভ্রান্ত হয়ে যাবে, তারা তোমাকে সঠিক পথ দেখাবে। আর আখেরাতে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে তারা তোমার জন্য অপেক্ষা করবে।